প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্গত নবনীতা দেবসেন রচিত দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি আমি প্রত্যেকটি লাইন ধরে আলোচনা করব, যাতে করে তোমাদের সম্পূর্ণ কবিতার বিষয়বস্তু একদম বোধগম্য হয় এবং এখান থেকে তোমরা 100% প্রশ্ন উত্তর লিখে আসতে পারো। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার আজকের এই ক্লাসটি। সম্পূর্ণ কবিতা বিশ্লেষণের আগে কয়েকটি তথ্য তোমাদেরকে জেনে রাখা অত্যন্ত জরুরি, যে এই যে দিগ্বিজয়ের রূপকথা, এই কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে বা মূল কাব্যগ্রন্থের নাম কি। দিগ্বিজয়ের রূপকথা এই কবিতা মূল কাব্যগ্রন্থ হচ্ছে রক্তে আমি রাজপুত্র, এখান থেকে নেওয়া হয়েছে। আরেকটি বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, এটি একটি রূপক কবিতা। রূপক কবিতা কি বা রূপক নাটক, রূপক গল্প, এগুলি কি? আসলে এর বাইরে যে অর্থটা প্রকাশ পায়, যা বাইরে থেকে এর মানে যেটা বোঝা যায়, ভেতরে ঠিক অন্য অর্থ থাকে, এটি রূপক কবিতা। আরেকটি বিষয়, এই কবিতায় কবি বলেছেন রক্তে তিনি রাজপুত্র, কিন্তু আসলে তিনি একজন নারী। আর এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে আত্মশক্তিতে বলীয়ান হয়ে বিশ্বাস এবং ভালোবাসাকে পাথেয় করে জীবন যুদ্ধকে যে সহজেই জয় করা যায়, সেই বার্তা কিন্তু এই কবিতায় দিয়েছেন কবি নবনীতা দেবসেন। এবারে আমরা এই কবিতার প্রাসঙ্গিক কিছু আলোচনা সেরে নেব। দেখো, নবনীতা দেবসেন নাম শুনেই বুঝতে পারছো যে ইনি একজন কবি, নারী, মহিলা। তো যে সময়ে ইনি জন্মগ্রহণ করেছিলেন বা যে সময়কার কথা বলছি, সেই সময়টা কিন্তু অবশ্যই পুরুষতান্ত্রিক সমাজ ছিল। যদিও এখনও পুরুষতান্ত্রিক সমাজ রয়েছে, নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হলেও কিছুটা হলেও পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু এখনও দেখা যায়। তো আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজে আমরা বাস করছি, তার মধ্যে থেকে কবি নবনীতা দেবসেন সব সময় তার নারীর দৃষ্টি দিয়ে, তার নারীত্ব শক্তি দিয়ে, তার যে নারীর ভাবভঙ্গি সেটা দিয়ে তার কবিতাগুলিকে আরও রসগ্রাহী, আরও মনোগ্রাহী, আরও হৃদয়গ্রাহী করে তুলেছেন। আসলে ছেলেবেলা থেকে এই নবনীতা দেবসেন এমন এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যে পরিবারে তার মা একজন গুণী লেখিকা ছিলেন, বাবাও একজন গুণী মানুষ ছিলেন। তার ছেলেবেলা থেকে তিনি এই পরিবারে মায়ের সান্নিধ্যে বেড়ে উঠেছিলেন বলে তার যে মানসিক বল এবং সাহস তিনি পেয়েছিলেন তা তাকে কিন্তু তার কবিতা লেখার যে রসদ সেটা জুগিয়েছিল। এবারে আমরা রূপকথা প্রসঙ্গে, মানে এই কবিতার একটু অন্য প্রসঙ্গে আসি। তোমরা সকলেই রূপকথার গল্প ঠাকুমার কাছ থেকে শুনে থাকবে, বিভিন্ন টিভি সিরিয়াল সিনেমায় দেখে থাকবে। এই যে রূপকথার গল্পে আমরা সাধারণত কি দেখি? ব্যঙ্গমা, ব্যঙ্গমী, পক্ষীরাজ, তারপরে পক্ষীরাজ ঘোড়া, সোনার কাঠি, রূপার কাঠি, সুয়োরানি থাকবে, দুয়োরানি থাকবে, রাজা থাকবে, রাক্ষসী, রাক্ষস, তারপরে রাজকুমারী থাকবে, রানীমা থাকবে। আরও যে বিষয়টা চোখে পড়ার মতো সেটা হচ্ছে, ধরো কোনো একটা রাক্ষস কোনো এক রাজকুমারী বা রানীমাকে তুলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কোনো একটা গোপন কুটির মানে কুটুরিতে বন্দি করে রাখবে। তারা খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাবে। আর ঠিক সেই সময় সাহসী বীর যোদ্ধা রাজপুত্র রণসজ্জায় সজ্জিত হয়ে পক্ষীরাজ ঘোড়ায় চেপে রাক্ষসের সঙ্গে তলোয়ার নিয়ে যুদ্ধ করে তাদেরকে ধ্বংস করে সেই রাজকুমারী, রানী মাতা সকলকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসবে। এটাই আমরা ছেলেবেলা থেকে রূপকথার গল্পে দেখে আসছি এবং ঠাকুমা দাদুদের কাছে গল্পও কিন্তু শুনে আসছি। এটা একটা প্রচলিত গল্প, মানে প্রচলিত একটা ধ্যান ধারণা। কিন্তু কবি নবনীতা দেবসেন ইনি সমাজের এই পুরুষতান্ত্রিকতা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন। কবি নবনীতা দেবসেন যেসব রূপকথার গল্প বা কবিতা লিখেছেন তাতে কি দেখা যায়? একটু ভিন্ন চিত্র দেখা যায়। সেখানে কিন্তু রাজপুত্র গিয়ে ওই রাজমাতা, তারপরে রাজকন্যা এদেরকে উদ্ধার করে না, রাজকুমারী গিয়ে উদ্ধার করে। আসলে পুরুষতান্ত্রিক সমাজে নারীরাও যে পিছিয়ে নেই, নারীরাও যে অবলা নয়, তারাও যে বীরাঙ্গনা, সেই বার্তাই কবি নবনীতা দেবসেন তার কবিতার মধ্যে দিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। চলো এবারে আমরা এই কবিতার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব প্রত্যেকটা লাইন ধরে ধরে। দেখো, প্রথম লাইন, কবিতার নাম দিগ্বিজয়ের রূপকথা।
আগে আমরা জেনে নেব দিগ্বিজয় এই শব্দটার মানে। দিগ্বিজয় বলতে কি বোঝায়? দিগ্বিজয় মানে হচ্ছে চতুর্দিক, মানে চারিদিক জয় করাকে বোঝায়। এই ধরো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, হ্যাঁ, এই চারিদিককে জয় করা বোঝায় দিগ্বিজয়। একটা সময় তোমরা কোনো সিনেমায় বা রূপকথার গল্পে দেখে থাকবে যে কোনো রাজপুত্র যুদ্ধ করতে যাচ্ছে, রণসজ্জায় সজ্জিত হয়েছে, তখন তার মাকে, তার জননীকে প্রণাম করার পর মা যে আশীর্বাদ দেন, তখন কিন্তু মা অনেক সময় বলেন যে বাছা দিগ্বিজয়ী হও বা দিগ্বিজয়, চারিদিক জয় করে ফিরে আসো। ঠিক আছে? তা রূপকথা মানে কি? রূপকথা বলতে যেটা বোঝায় অলৌকিক গল্প বা কাল্পনিক গল্প কথাকে রূপকথা বোঝায়। লাইনটি আমরা বিশ্লেষণ করব। প্রথম লাইন কবি বলছেন, কবি নবনীতা দেবসেন বলছেন, রক্তে আমি রাজপুত্র। রক্তে রাজপুত্র। আমি প্রথমেই বলেছি কবি কিন্তু নিজে রাজকন্যা অর্থাৎ নারী, কিন্তু তিনি বলছেন রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ তিনি রাজ পরিবারের সন্তান। শৌর্য, বীর্য, শক্তি সমস্ত কিছু তার মধ্যে রয়েছে, তিনি রাজপুত্র। হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দেখো, কবির মা দুঃখিনী, অর্থাৎ এখানে যে রাজপুত্রের কথা বলা হয়েছে তার মা দুঃখিনী। তোমরা রূপকথার গল্পে দেখেছ, অনেকে ঠাকুরমার ঝুলি বা অন্যান্য যে সিরিয়াল বা বিভিন্ন রকমের কার্টুন হয়, সেখানে রূপকথার গল্পেও তোমরা দেখেছো যে সেখানে রাজার রানীরা থাকে, কেউ সুয়োরানী অর্থাৎ সুখী জীবনযাপন করে, কেউ বা দুয়োরানী ঘুঁটে কুড়ুনির মতো জীবনযাপন করে, ছেঁড়া শাড়ি, একটা ভাঁড়ারের ঘরে, ভাঙা ঘরে দিন কাটায়, তার আবার একটা পুত্রও থাকে। এগুলো প্রচলিত গল্প, ঠিক আছে? তাই কবি বলছেন হলেনি বা দুঃখিনী জননী, তার মা যতই দুঃখিনী জননী হোক না কেন দিগ্বিজয়ে যেতে হবে। তার মা দুঃখিনী, তাতে কিছু এসে যায় না, রাজপুত্রকে যেতে হবে দিগ্বিজয়ী, অর্থাৎ চারিদিক জয় করতে যেতে হবে, যুদ্ধের মধ্যে দিয়ে, লড়াইয়ের মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে চারিদিক বিজয় করে তাকে ফিরে আসতে হবে।
আর তার মা দুয়োরানী, অর্থাৎ দুঃখিনী জননী, দুয়োরানী দিলেন সাজিয়ে তাকে। দুয়োরানী অর্থাৎ মা তাকে রণসজ্জায় সজ্জিত করে দিলেন, যুদ্ধের সাজে সাজিয়ে দিলেন তাকে। কাকে? কবিতায় যাকে রাজপুত্র বলা হচ্ছে, সে দিগ্বিজয়ে বের হবে, তার মা দুঃখিনী দুয়োরানী তাকে সাজিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে দেখো শেষ দুটো লাইন, এই মানে এই যে চার লাইন তার মধ্যে যেটা শেষ লাইন, কিভাবে সাজিয়ে দিয়েছেন? তোমরা জানো যে কেউ যদি রণসজ্জায় সজ্জিত হয়, অর্থাৎ যুদ্ধের সাজে সজ্জিত হয়, তার কিন্তু আলাদা পোশাক থাকে। যুদ্ধ থেকে, বাইরের আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য তার শরীরে বহু রকমের বর্ম পড়া থাকে, বহু রকমের যুদ্ধ করার সরঞ্জাম থাকে। কিন্তু এই রাজপুত্রের যে সাজ, তা যেন নিতান্তই একেবারে সাধারণের সাজ। কি বলছে? কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। কবচ কুণ্ডল কি? কবচ হচ্ছে এক ধরনের বর্ম যা বাইরের আঘাত থেকে, যখন যুদ্ধ করতে যাবে বাইরের শত্রুরা যাতে আঘাত করলেও শরীরকে রক্ষা করতে পারে, সেটা হচ্ছে কবচ। আর কুণ্ডল কি? যোদ্ধা বা রাজপুত্ররা কানে এক ধরনের অলঙ্কার পরত বা দুল পরত, সেটাকেই কুণ্ডল বলা হয়। আর কবচ কুণ্ডল একসঙ্গে তোমরা এর মানে বলতে পারো রক্ষা কবচ, যেটার দ্বারা নিজেকে রক্ষা করা যায়, সেই বর্ম। ঠিক আছে? বলছে আমার কাছে বা কবির কাছে, রাজপুত্রের কাছে কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির নেই। ধনুক মানে হচ্ছে তীর ধনুক, তোমরা সবাই জানো, যেটা থেকে দূর থেকে তীর নিক্ষেপ করে শত্রুকে, মানে শত্রুর শরীর ভেদ করে দেওয়া হয়, সেটা হচ্ছে তীর। তুনিরটা কি? তুনির হচ্ছে, তোমরা দেখে থাকবে যে কোনো যাদের গ্রাম এলাকায় বাড়ি, খেজুর গাছ বা নারকোল গাছের কাটার সময় যে পেছনে দেখবে বিশেষ করে ওই বাঁশের চটার তৈরি হয়, যেটাতে হাসুয়া বা দা জাতীয় কোনো অস্ত্র রাখা হয়। তেমনি তোমরা রামায়ণেও দেখবে রাম, লক্ষ্মণ, ভরত, মানে এরা যে যোদ্ধা ছিল না, রাম লক্ষ্মণ যখন যুদ্ধে বেরিয়েছিলেন সেই পিঠে তীর রাখার যে একটা পাত্র, সেটাকেই তুনির বলা হচ্ছে। শিরস্ত্রাণ কিছুই ছিল না। শিরস্ত্রাণ কি? যে মাথার বর্ম, যুদ্ধ করতে গিয়ে যাতে বাইরের আঘাত মাথায় না লাগে সেই জন্য যে বর্ম বা মুকুট জাতীয় একটা জিনিস ব্যবহার করা হয় সেটা হচ্ছে শিরস্ত্রাণ। সেগুলি কিছুই ছিল না, অথচ রাজপুত্র রণসজ্জায় সজ্জিত হয়েছেন। কোথায় যাবেন? না, যুদ্ধের মধ্যে দিয়ে দিগ্বিজয়ী হবেন। তাহলে এই রাজপুত্র যুদ্ধ করতে যাচ্ছেন কিসের উপর নির্ভর করে? আমি যে যুদ্ধ জয় করব, আমার তো যুদ্ধাস্ত্র দরকার। যুদ্ধের অস্ত্র ছাড়া আমি কি করে শত্রুদেরকে পরাজিত করব? না, রাজপুত্রের কাছে কি ছিল? দুটি, মানে শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। রাজপুত্রের কাছে শুধু আশীর্বাদী দুটো সরঞ্জাম ছিল। আশীর্বাদ স্বরূপ তার কাছে দুটি সরঞ্জামের কথা বলা হয়েছে। এক নম্বর কি? এই জাদু অশ্ব। জাদু অশ্ব হচ্ছে অলৌকিক ঘোড়া। এর অনেক ধরনের ক্ষমতা এই কবিতায় আমরা পাব। রাজপুত্রের কাছে যুদ্ধে জয়লাভ করার মতো কোনো রকম নিজেকে প্রোটেক্ট করার মতো, রক্ষা করার মতো কোনো কিছু না থাকলেও আছে এক ধরনের অলৌকিক অশ্ব বা ঘোড়া। সেই অশ্বের বিভিন্ন গুণ রয়েছে। কি গুণ? মরুপথে সেই হয় উট। মরুপথ অত্যন্ত কষ্টকর, মরুভূমির যে পথ, সেখানে কিন্তু ঘোড়া হাঁটতে পারে না বা কোনো যানবাহন যেতে পারে না। সেখানে মরুভূমির জাহাজ উটকে বলা হয়। সেই উট কিন্তু ওরকম কষ্টসাধ্য যে মরুভূমির বালির পথ সহজেই পার হয়ে যেতে পারে। তা এই যে রাজপুত্রের জাদু ঘোড়া মরুভূমি যখনই আসে সেই প্রতিকূল পরিবেশে উটে পরিণত হতে পারে। অর্থাৎ সেই প্রতিকূল পরিবেশ সামলে নিয়ে সহজেই সেখান দিয়ে উট হয়ে যাত্রা করতে পারে কবির বা এই রাজপুত্রের জাদু অশ্ব। নেক্সট, এই জাদু অশ্বের আরও গুণ রয়েছে কি? আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আকাশে পুষ্পক, পুষ্পক কি? পুষ্পক হচ্ছে পৌরাণিক কাহিনী, বিশেষ করে রামায়ণে তোমরা দেখে থাকবে যে রাবণ যখন যুদ্ধ করত, যে বিমানে চেপে, যে আকাশযানে চেপে, যে রথে চেপে, সেটাই পুষ্পক নামে পরিচিত। অর্থাৎ পুষ্পক মানে হচ্ছে আকাশপথে যুদ্ধ করার যে রথ বা বিমান, সেটাকেই পুষ্পক বলা হয়।
আর কি, আকাশে যখন যুদ্ধ করবে সেটা পুষ্পকে পরিণত হবে। কি পুষ্পকে পরিণত হবে? এই রাজপুত্রের জাদু ঘোড়াটি। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, সিন্ধু জল মানে হচ্ছে সমুদ্রের জলে। সপ্তডিঙা, সপ্তডিঙা মানে হচ্ছে এক ধরনের শক্তিশালী নৌযান, যেটাতে নিরাপদে সমুদ্রে ব্যবসা বাণিজ্যের জন্য আগেকার নাবিকেরা বা জমিদার বংশের মানুষেরা বা রাজারা কিন্তু বাণিজ্য করতে যেত। এই সপ্তডিঙা মধুকরের বর্ণনা আমরা কোথায় পেয়েছি? মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগরের যে 7টি ডিঙি ছিল তার নাম হচ্ছে সপ্তডিঙা মধুকর, যেটা দেবী মনসার প্রকোপে সমুদ্রে ডুবে গিয়েছিল। তাহলে এই সমুদ্র যখন পাড়ি দেবে তখন এই রাজপুত্রের জাদু অশ্ব কিসে পরিণত হয়? না, সপ্ত ডিঙায় পরিণত হয়, শক্তিশালী ডিঙায় পরিণত হয়, যাতে সহজেই সেই সমুদ্রের জলকে অতিক্রম করা যায় বা সমুদ্রের সেই প্রতিকূল পরিবেশে রাজপুত্র চলতে পারেন। তেপান্তরে পক্ষীরাজ। তাহলে এই রাজপুত্রের যে জাদু অশ্ব তেপান্তর, তেপান্তর মানে হচ্ছে জনহীন বিশাল মাঠ, তাকে তেপান্তর বলা হয়। তেপান্তর যখন আসে, সেই ধুধু জনহীন যে মাঠ, সেখানে যখনই তার জাদু অশ্ব পৌঁছায় তখনই সেই জাদু ঘোড়াটা পক্ষীরাজে পরিণত হয়। পক্ষীরাজ হচ্ছে একটা বিশেষ ধরনের ঘোড়া, যেটা ডানাওয়ালা ঘোড়া, আকাশে উড়ে যেতে পারে। রূপকথার গল্পে তোমরা শুনে থাকবে বা অবশ্যই কোনো সিরিয়ালে বা কার্টুনে দেখে থাকবে যে পক্ষীরাজ ঘোড়া ডানা মেলে উড়ছে। এই যে তার অবলম্বন দুটো সরঞ্জাম, তার মধ্যে প্রথমটা আমরা বলছি কবি বা যে রাজপুত্র যুদ্ধ করতে যাচ্ছেন তিনি তার নাম রেখেছেন বিশ্বাস। তাহলে এই যে পক্ষীরাজ কিন্তু গরুড়, রামচন্দ্রর স্ত্রী সীতাকে যখন রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিলেন, সেই যে পক্ষী বা যে পক্ষীরাজ রাবণকে আক্রমণ করেছিল, সেই পক্ষীরাজ ঘোড়া, পক্ষীরাজকে বলা হয় গরুড়কে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে পক্ষীরাজ হচ্ছে ঘোড়া যে ডানা মেলে উড়তে পারে, ঠিক আছে? পক্ষীরাজ যদি বলে তাহলে তোমরা বলবে গরুড়, কিন্তু পক্ষীরাজ বলতে কিন্তু রূপকথার গল্পে ডানাওয়ালা অশ্বকে বোঝায়। কবিতার নাম রেখেছেন বিশ্বাস, অর্থাৎ রাজপুত্র আশাবাদী যে তিনি এই জাদু অশ্বে চড়ে বা অলৌকিক অশ্বে চড়ে বিজয়ী হয়ে ফিরবেন। এই বিশ্বাস হলো রাজপুত্রের একমাত্র হাতিয়ার এবং পাথেয়, যেটা অবলম্বন করে তিনি যুদ্ধযাত্রা করছেন। 2 নম্বর অবলম্বনটা কি দেখো, 2 নম্বর অবলম্বন হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি মানে হচ্ছে তলোয়ার। অসিকে রাখা হয় একটা খাপের মধ্যে। দেখবে যখন যুদ্ধ করে খাপের মধ্যে থেকে টেনে সেই অসিটা, সেই যুদ্ধ অস্ত্রটা বা তলোয়ারটা নিয়ে এসে প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ করে। তাহলে কবির যে অসি মন্ত্রপুত, অর্থাৎ যখন তখন যে কোনো ক্ষমতা সে ধারণ করতে পারে এবং প্রতিপক্ষকে সহজেই ঘায়েল করতে পারে। সেই অসিটা কোথায় ভরা? তার হৃদয়ের খামের মধ্যে ভরা, খাপের মধ্যে ভরা, এই হৃদয়ের মধ্যে ভরা। অর্থাৎ রাজপুত্রের হৃদয়ে মন্ত্রপুত তলোয়ারের মতো ধারালো অস্ত্র বা আত্মপ্রত্যয় রয়েছে, যাকে ভাঙা অসম্ভব। তাই তো বলা হয়েছে শানিত ইস্পাত খণ্ড। শানিত ইস্পাত খণ্ড কোনটা? হৃদয়ের খাপের মধ্যে ভরা যে মন্ত্রপুত তলোয়ার রয়েছে সেটা অত্যন্ত ধারালো। শানিত মানে হচ্ছে ধারালো, ইস্পাত খণ্ড মানে ইস্পাতের খণ্ডটা আরও বেশি ধারালো হয়, তাই বলেছে ইস্পাত খণ্ড। অভঙ্গুর, যা ভাঙে না সহজে, যা ভাঙে না, তার নাম কি? ভালোবাসা। প্রথম যে সরঞ্জাম তার নাম রেখেছেন বিশ্বাস, আর কবি বা রাজপুত্র যে দ্বিতীয় সরঞ্জাম তার নাম রেখেছেন ভালোবাসা। আসলে রাজপুত্র হৃদয়ে মন্ত্রপুত তলোয়ারের মতো ধারালো অস্ত্র বা আত্মপ্রত্যয় রয়েছে, যাকে ভাঙা অসম্ভব, যেটা অত ঠুনকো নয়, যা অত্যন্ত দৃঢ়। ভালোবাসা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত দৃঢ়, অপরাজেয় ভালোবাসা। ভালোবাসা কখনো হারায় না, এটা বহু কঠিন সময়েরও মোকাবেলা করতে পারে। তাই এ কথা বলা হয়েছে যে হৃদয়ের খাপে ভরা তলোয়ার, যা ইস্পাতের খণ্ড দিয়ে তৈরি, যা সহজে ভালোবাসে মানে অভঙ্গুর, যা সহজে ভাঙে না, তার নাম রেখেছেন ভালোবাসা।
কবিতার শেষ লাইন অত্যন্ত সুন্দর একটি লাইন, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এই যে বিশ্বাস, ভালোবাসা, এগুলোকে পাথেয় করে রাজপুত্র অর্থাৎ কবি বলছেন, আমি নিশ্চিতভাবে সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছে যাব। খরজুর মানে হচ্ছে খেজুর গাছ বা খেজুর। তৃষ্ণাহর মানে তৃষ্ণা হরণ করে যা বা তৃষ্ণা মেটায় যা, তাকে বলা হয় তৃষ্ণাহর। কবিতার এই শেষ লাইনে কবি অর্থাৎ রাজপুত্রের মনে প্রবল আত্মবিশ্বাস আমরা দেখতে পাই বা দেখতে পাচ্ছি। যদিও তার কাছে যুদ্ধে নিজেকে বাঁচানোর মতো কোনো রক্ষা কবচ নেই, কিন্তু তার যে বিশ্বাস ও ভালোবাসা নামক দুটি সরঞ্জাম রয়েছে, তার ওপর নির্ভর করে তিনি তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছে যাবেন। আচ্ছা, খেজুর গাছগুলি দেখা যায় কিন্তু মরুভূমির প্রান্তরে, ধুধু মরুভূমি, যেখানে হাঁটতে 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 একটু জলের সন্ধান পাওয়া যায় না। যখন তপ্ত বালুকার মধ্যে হাঁটতে হাঁটতে কণ্ঠ শুকিয়ে যায়, এক ফোঁটা জলের জন্য জীবনটা ওষ্ঠাগত হয়ে ওঠে, এক ফোঁটা জলের জন্য মৃতপ্রায় হয়ে যায় জীবন। ঠিক তেমনি মরুভূমিতে, ঠিক তখন মরুভূমিতে যে খেজুর গাছগুলি হয়, সেই খেজুর যদি আমাদের মুখে পড়ে তাহলে কিন্তু কিছুটা হলেও জলের পিপাসা নির্মূল হয়। তাই বলছে কবি, কি বলছে যে এই বিশ্বাস এবং ভালোবাসাকে পাথেয় করে তিনি নিশ্চিতভাবে তৃষ্ণা হরণকারী খেজুরের যে দ্বীপ, সেখানে তিনি পৌঁছে যেতে পারবেন, এটাই তার বিশ্বাস। আসলে কি জানো তো, যে আত্মবিশ্বাস আর ভালোবাসায় ভর করে যে অসাধ্য সাধন করাও সম্ভব। আবার বিশ্বাস ভালোবাসাকে নির্ভর করে, মানে বিশ্বাস বা ভালোবাসা যে জীবন যুদ্ধে জয়লাভ করতে বহুলাংশে সহায়তা করে, বা বিশ্বাস এবং ভালোবাসাকে ভর করে জীবন যুদ্ধেও সহজেই জয়লাভ করা যায়, সে কথাই কবি এই কবিতার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন। আশা করি তোমরা কবিতাটা বুঝতে পেরেছো। কেমন লাগছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে ভুলো না। আর এর প্রশ্ন উত্তর আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সেও এর লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।